আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত ভিউয়ার্স, তো আমরা এখন আছি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া খরমপুর, যেখানে গেসুইন্দারাজ কেল্লা শাহ, যিনি তার নিজের কেল্লা নিজে কেটেছিলেন ওনার এই মাজারে। উনি আল্লাহ পাকের একজন ওলি ছিলেন, এ কথা বাংলাদেশের সর্বলোকে জানেন। তারাই আমাদের বাংলাদেশে ইসলাম প্রচার করেছিলেন। যখন হিন্দুদের একটি, আমরা যেটা জানতে পারছিলাম যে তাদের একটি ইয়া ছিল, পুকুর ছিল, যে পুকুরের নাকি অলৌকিক ক্ষমতা ছিল। তো অলৌকিক ক্ষমতাকে নষ্ট করার জন্য নিজের কেল্লা নিজেই কেটে ফেলতে হয়েছে। তো ওনার এই কেল্লা কিন্তু সেই সিলেট থেকে ভাসতে ভাসতে আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া এসে তিতাস নদীতে বেশি উঠে। তা আল্লাহ তাআলা কুদরতে ওনার একটি মাজার হয়। তো এখানে অনেকেই ছাগল, গরু, মহিষ, ভেড়া নানান ধরনের নানা কিছু নিয়ে আসেন মানত করে। তো আপনারা এখনো যারা এখানে আসেন নাই, না আসলে বুঝতে পারবেন না আসলে কেল্লা শাহের মাজারটা আসলে কতটা সুন্দর, এমনকি অনেক নান্দনিক স্থাপত্য শৈলী এখানে আছে। এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, নানান প্রান্ত থেকে নানান লোকজন আসে। আপনারা আসলে অবশ্যই বুঝতে পারবেন। এই সেই কেল্লা শাহর মাজার, গিয়াসউদ্দিন দারাজ কেল্লা শাহ, যার মাজারে বাংলাদেশের নানান প্রান্ত থেকে লোকজন আসেন। আর এখানে কিন্তু সর্বজায়গায় কিন্তু লেখা আছে যে মাজারে সেজদা করা নিষেধ। আসলে কেউ এখানে সেজদা করতে পারে না, এখানে নিষেধ, মাজারে কোনো সেজদা করা যাবে না, এটা বেদাত এবং কি শিরক। আর এখানে এতই মানুষের ভিড় যে আসলে হাঁটা অসম্ভব হয়ে যায়। আর বিশেষ করে এখানে আরেকটা জিনিস আমার কাছে ইয়ে লাগলো যে আসলে এরকমভাবে গোলাপ জল ছিটায় যে আসলে গোল গোলাপ জলের ধরা যায় সাগর হয়ে যায়, মানে এরকমভাবে গোলাপ জল ছিটায় আসলে ছিটায়। আমি নিজেও ভিজে গেছি এই গোলাপ জলের ইয়ে ছিটায় পড়ে। তো আমরা যাচ্ছি এখন যে মাজার যে দান বাক্স, ওই দান বাক্সের এদিকে আপনি দেখতে পারবেন যে কত লক্ষ লক্ষ টাকা এখানে মানে দান বাক্সটার মধ্যে আছে। এটা অন্য সময় এরকম বেড়া দেওয়া থাকে না, মানে এরকম জালি থাকে না আর কি, এখন জালিটা দেওয়া হয়েছে। দেখেন কত শত টাকা এখানে, কিন্তু এক হাজার টাকা নোট থেকে শুরু করে আর এখানে স্বর্ণ গয়না অনেক কিছু আছে। এখানে নানান জনে নানান ধরনের নিয়ত করে মানত করে তারা টাকা পয়সা দিয়ে যায়। অনেকে গরু, ছাগল, মহিষ, ভেড়া যে যা পারে নিয়ে আসে।
আসলে অবাক করার বিষয় হচ্ছে কি, এতগুলো টাকা আমি কখনো একসাথে দেখিনি, মানে কোনো মাজারে। এই মাজারে এসে দেখলাম আর কি এতগুলো টাকা।
যিনারা নামাজ পড়বেন মাইক প্যান্ডেলের এখানে মসজিদ আছে। নামাজ যারা পড়বেন মাইক প্যান্ডেলের এখানে মসজিদ খোলা আছে।
কত শত নৌকা, বিশেষ করে সিলেট, বগুড়া আর কিশোরগঞ্জ ওই দিক থেকে অনেকগুলো নৌকা আসে, সবাই নাচতে নাচতে আসে। আর বিশেষ করে নৌকা দিয়ে যাতায়াত করার মজাটা একটু আলাদা, একটু অন্য অন্যরকম। তো নানা দেশের নানা প্রান্ত থেকে এই নৌকা নিয়ে আসেন তারা। অনেক টাকা ব্যয় হয় একটা নৌকার মধ্যে, প্রায় দুই লক্ষ টাকার মতো ব্যয়, তিন লক্ষ টাকার মতো ব্যয় হয়ে যায়। তো আসলে এখানে না আসলে বুঝতে পারবেন না যে আসলে এই এখানে যে এই কেল্লা শাহর ভক্তদের যে মিলন মেলা প্রতি বছরে নিয়ে আসলে কত শত মানুষ যে এখানে হয়, আসলে আপনারা না আসলে কখনো বুঝতে পারবেন না, উপলব্ধি করতে পারবেন না যে এখানে নিজে না আসেন না। এরকমভাবে নৌকা আসে যে আমরা নৌকা রাখার মতো জায়গা থাকে না, এরকম অবস্থা হয়ে যায়। আসলে যে যার মতো করে আসতেছে শত শত নৌকা। তবে নৌকার মধ্যে রাত্রি যাপন করা এটা অন্যরকম একটা বিষয়। তো আমরা এখন প্রায় আসছি মাত্র, মানে কিছুক্ষণ হবে।